মুরসালিম, আহা, এটা কিন্তু আবারও মুরসালিম, আহা, এটা কিন্তু আবারও আবারও দুটো হাত দিয়ে বুকে পুশ করলো, কোমরে চোট পেয়ে গেল মুরসালিম। ট্রিটমেন্ট করছেন ওখানে সকলেই।
সদস্য সদস্য
মুরসালিম, ফ্রাঙ্ক, নাইস, আবারও সেভ সুজা, আবারও মুরসালিম, মুরসালিম, এটা কিন্তু প্রসেনজিৎ, ও লাভলি শট প্রসেনজিৎ, ও লাভলি শট ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক ছিল, ওখানে কিন্তু স্টার্ক লেগে, ওখানে কিন্তু স্টার্ক লেগে, ওখানে কিন্তু স্টার্ক লেগে রনি শট, ওখানে কিন্তু Mursalim, lovely lovely Frank, Frank. এদিকে রয়েছে কাজীপাড়া, এদিকে ফ্রাঙ্ক, সুরাজ সিং, প্রসেন চক্রবর্তী, মোজেস, সাকির গোলরক্ষক, ফিরোজ।
জনকল্যাণ সমিতি কাজীপাড়া বনাম বনহুগলি টি এম ওয়াইসির মধ্যে থেকে আপনাদেরকে অনুরোধ করছি এবং সদস্যদেরকেও বলছি, বনাম Boral student club,
এদিকে বনহুগলি টিএমওয়াইসি, এদিকে কেইটা, রিচার্ড, মুরসালিম, সাদো, রনি, সুজা।
হোটেল Shibani inn দু হাজার পঁচিশ বৈকাল চার ঘটিকায় বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
এই মুহূর্তে টুর্নামেন্টের তৃতীয় খেলা, এদিকে বনহুগলি টি এম ওয়াইসি।
তারপরেই
চলছে হচ্ছে টুর্নামেন্টের একটা ভাইটাল ম্যাচ, তৃতীয় খেলা। আর দুদিকেই কিন্তু ভালো টিম, দুটো দলই, আর দুটো দলেই কিন্তু ভালো ভালো প্লেয়াররাও রয়েছেন।
এ বুবাই মাঠ থেকে বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিন্তু আমরা দেখবো একটা সেরা ম্যাচ এই টুর্নামেন্টের, বনহুগলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের। ফ্রাঙ্ক শুরুতেই একটা ভালো শট করলো Frank, Frank back pass, Sakir, Sakir থেকে ছোটে কেইটা, ভালো হেড করলো কেইটা, ও নাইস মুসলিম,
সাকির থেকে আবার ছোটে রাখলো
ছোটে কেইটা ভালো ক্লিয়ার করলো। যাক রনি বলের উদ্দেশ্যে Prosenjit Chakraborty, corner kick. ও nice nice Sadhu
Roni, sorry Sadhu,
Mursalim,
মুসলিম ভালো গতি বাড়িয়েছে কিন্তু মুসলিম, দেখা যাক।
nice lovely Mursalim,
আরে লাভলি লাভলি, আরে
ও লাভলি, ও হো হো ভালো শট, ভালো শট মুরসালিম।
দারুণ।
আক্রমণের মধ্যে দিয়ে খেলাটা চলছে। কেইটা
মোজেস থেকে ফ্র্যাঙ্ক, সুযোগ আছে,
ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক একেবারে সঠিক সময়ে কিন্তু সুজা আগিয়ে এসেছিল এবং কিছুটা ডিস্টার্ব করলো ফ্রাঙ্কের ফিনিশটা করা থেকে। Mursalim, lovely lovely Mursalim, second পোস্টটা কিন্তু দিতে পারতো পাঁচটা।
মুসলিম লাভলি, থেকে প্রসেন্দা,
কোশেন ভালো শট, বারে লাগলো, বারে লাগলো রনি।
গুড শট, গোল পোস্টে লাগলো কিন্তু শটটা। রনি, প্রসেন্দা,
হ্যাঁ বিপক্ষ দলের দিকে সাকির গ্রাউন্ডার শট,
তিনটার নাম আমি বলে দিয়েছি। একদিকে রয়েছে কাজীপাড়া জলকল্যাণ সমিতি,
ওখানে কিন্তু সুজা
ভাই, মাঠের মধ্যে রেফারি আছেন, তিনি ডিসিশন নেবেন।
সুরাজ সিং ডিস্টার্ব করছিল।
ইয়েলো কার্ড কিন্তু সুরাজকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
সুরাজ সিংকে ইয়েলো কার্ড শো করলো।
সুজা কিন্তু বলটা গ্রিপ করে নিয়েছিল তখন কিন্তু সুরাজ
স্কোর লাইন শূন্য শূন্য। সুজা, হ্যাঁ সুজা থেকে রনি,
সুজা থেকে রনিকে লক্ষ্য করে, রনি ও
রনি, ও সাধু ভালো ব্যাক, তবে কানেক্ট হয়নি কিন্তু ব্যাটে বলে হলে আমরা টাফ ছিল।
আবার মোরসালিম, মোরসালিম থেকে রিচার্ড, রিচার্ড থেকে মোরসালিম,
মুরসালিম রিচার্ড, মুরসালিম, মুরসালিম থেকে রনি, রনি আবারও শট, মুরসালিম না, অবশেষে কিন্তু হলো না, তেমন একটা পাওয়ার দিতে পারলো না শটে, জাস্ট
বলতে বলতে কিন্তু ফার্স্ট হাফ সমাপ্ত হলো।
এইমাত্র প্রথমার্ধের খেলা শেষ হলো।
প্লেসিং করতে পারলে হয়তো গোলটা পেয়ে যেত। সেকেন্ড পোস্টে দিয়ে প্লেসিং করতে পারতো।
খেলার ফলাফল শূন্য শূন্য।
ইতিমধ্যে ফার্স্ট হাফের খেলাটা শেষ হলো।
মাঠটাকে পরিষ্কার করে দিন।
ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক, ফ্রাঙ্কের পায়ে লাগলো কিন্তু কেইটা যেভাবে পাটাকে চালিয়েছিল, ওখানে কিন্তু স্টার্ক লেগে
পাটা কেটে গেছে অনেকটা, বুটের কাটাতে কিন্তু, সেইটার বুটের কাটাতে কিন্তু পাটা কেটে গেছে অনেক।
সেখান থেকে ফ্রাঙ্ক, সেখান থেকে প্রসেনজিৎ, ও লাভলি শট, ভালো ডিপ king হয়েছিল এবং return বলটা পেয়েছিল সুরাজ সিং, সে কিন্তু মিস করে গেল এবং ভালো সেভ সুজা, ভালো সেভ।
ওরে good save Suja, good save, good save Suja, good save.
এটা কিন্তু ফাউল, মোজেস হাত দিয়ে ঠেলে দিয়েছিল সাধকে।
Shakir থেকে প্রসেনদাকে লক্ষ্য করে
ও রিচার্ড ভালো ব্লক করলো রিচার্ড।
রিচার্ড ভালো ব্লক, আবার মোরসেলিম,
মুরসালিম, আহা রিচার্ড
ফাউল হলো এখানে, ফাউল হলো কিন্তু।
পেছন থেকে মারলো।
স্কোর কি আছে? Score zero zero.
এটা থেকে বল ছিনিয়ে নিয়ে মোজেস, Frank, nice, আবারও সেভ সুজা, আবারও সেভ, আবারও সেভ সুজা,
থেকে Frank, lovely Frank, lovely save, good save,
আবার সেভ।
good save.
এখানে খাজা বাবার টিম নেই।
চমৎকার সেভ করলো, নন স্টপ বল কিন্তু আটকে দিল।
ফিরোজ আক্রমণে, পাল্টা আক্রমণে ফিরোজ, ফাউল করে ফেললো রনি ওখানে, শোল্ডারটাকে টেনে ধরে।
আবারও ফিরোজ,
মোজেস জাস্ট ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সাদো, সাদো থেকে মুরসালিম, মুরসালিম, আহ মুরসালিম, এটা কিন্তু
সাধু থেকে মোরসেলিম, মুরসেলিম সুযোগ আছে, হোসেন, হোসেন থেকে ফ্র্যাঙ্ক, আবারও মোরসেলিম,
ফ্রাঙ্ক, মুরসালিম, আহা এটা কিন্তু আবারও দুটো হাত দিয়ে বুকে পুশ করলো,
হ্যাঁ হ্যাঁ ফাউল করলো কিন্তু মোজেস, বাজে ফাউল করলো কিন্তু মোজেস,
এটা কিন্তু একটা বাজে ফাউল।
হাত দিয়ে কিন্তু ডাইরেক্ট মারলো মুরসেলিমকে।
কোমরে চোট পেয়ে গেল মুরসালিম। ট্রিটমেন্ট করছেন ওখানে সকলেই, ফ্রাঙ্ক একটু ট্রিটমেন্ট করছেন, তার জানা যতটাই আর কি ট্রিটমেন্টটা আছে সে ততটুকুই কিন্তু ব্যবহার করছেন।
পরিবহন স্বরাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল, এছাড়াও অন্যান্য মন্ত্রীগণ আজকে আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়িকা লাভলি মৈত্র মহাশয়, সদস্য সদস্যা প্রত্যেকেই এখানে উপস্থিত আছেন। ফার্স্টে।
চেঞ্জ হয়ে যাচ্ছে মুরসালিম।
কোমর লেগে গেছে কিন্তু মোজেস যেভাবে ধাক্কাটা মেরেছিল মুরসেলিমকে।
Moses, Prosenjit Chakraborty, back pass, খেলা শেষ হলো।